আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ডেয়ারি সেক্টরে আসলে টিকে থাকাটা খুবই কঠিন একটা ব্যাপার। এখানে চ্যালেঞ্জের মোকাবিলা করে আমাদের সবসময় টিকে থাকতে হয়। আমরা যারা গরুর খামার আছে আমাদের, আমরা কিন্তু মূলত যদি কাঙ্ক্ষিত রেজাল্ট না পাই বা কাঙ্ক্ষিত দুধ না পাই খামার থেকে, তাহলে কিন্তু আমরা খামার টিকাতে পারবো না। আর খামারের গরুর দুধ বৃদ্ধি করার জন্য অনেক উপায় আছে, অনেক পরিচর্যা আছে যেগুলো আমরা আসলে ঠিকঠাক মতো করতে পারি না। আর মনে হয় যে আসলে গরুতে কোনো লাভ নাই, গরুর দুধ প্রোডাকশন ভালো হয় না, গরু মনে করেন যে যে পরিমাণে দুধ দেওয়ার কথা সেই পরিমাণ দুধ দিচ্ছে না, গরুর জাত ভালো না, এরকম একটা আমাদের মাঝে কনফিউশন কাজ করে যে এত বড় একটা গরু মাত্র দুধ দিচ্ছে 8 লিটার 10 লিটার, এটা কিভাবে সম্ভব? আসলে ভাই গ্যাপ তো আমাদের মাঝেও থাকতে পারে। আমরা যে সিস্টেম করে গরুগুলাকে খাওয়াই, যে পরিচর্যাগুলো করি, সেগুলো আসলে হয়তো গরুর সাথে শ্যুট করে না, বা গরুর মনে করেন যে ওই পরিচর্যায় আসলে গরুর গ্যাপটা পূরণ হচ্ছে না। এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। তবে আমি আজকে আপনাদের একটা কথা বলে রাখবো, আমি যে টিপসগুলো আজকে আপনাদের দিব, আপনারা যদি এই টিপসগুলো মাত্র 7 দিন ফলো করতে পারেন, ইনশাআল্লাহ আপনার গরুর যদি দুধ হয় 10 লিটার, ওই গরুর দেখবেন দুধ হবে 12-14 লিটার, এরকম হয়ে যাবে। কারণ একটা গরুর পরিচর্যার উপরে ডিপেন্ড করবে তার গরু, সেই গরুটার দুধ কেমন হবে, গরুটার চেহারা কেমন হবে, গরুটার প্রজনন ক্ষমতা কেমন হবে। আসলে জাত বলতে কিছু নেই, আমি মনে করি দুনিয়াতে জাত বলতে কিছু নেই। গরুর যদি গ্যাপ হয়ে যায় বা যে কোনো কিছু যদি গ্যাপ হয়ে যায়, সেখান থেকে আপনি কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন না। আপনার গরুর দুধ দিচ্ছে 15 লিটার, আপনি খাবার দানাদার খাদ্য দিচ্ছেন 5 কেজি, তাহলে কিন্তু সেখান থেকে আপনি কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন না। এইরকম বিষয়গুলো আপনাকে বুঝতে হবে, জানতে হবে, তাহলে আপনি কিন্তু এই সেক্টরটাতে টিকতে পারবেন। গরুর খামার দিয়ে অনেকেই ভালো কিছু করছে, আবার অনেকেই কিন্তু ফিনিশ হয়ে গেছে। অনেকের গরু দেখা গেছে 50 দিনও যায় না, তার মধ্যে হিট আসে বাচ্চা দেওয়ার পরে। আবার অনেকের গরু আছে দেখা গেছে 5 মাস, 6 মাস, 8 মাস, 1 বছর হয়ে গেছে, কিন্তু গরুকে হিটে নিয়ে আসতে পারেনি। আসলে এই বিষয়গুলো বুঝতে হবে ভাই। আসলে অমুক সাকসেস হচ্ছে, আপনি কেন পারতেছেন না? অবশ্যই আপনার মাঝে ঝামেলা আছে। জাত বলতে কিছু নেই। জাত হচ্ছে আপনারা যদি গরুকে পর্যাপ্ত পরিমাণ দানাদার খাদ্য, পর্যাপ্ত পরিমাণ ট্রিটমেন্ট প্লাস পরিচর্যা যদি করতে পারেন, সেই গরুটার কোনো গ্যাপ থাকবে না। সে প্রতিনিয়তই সে আপনাকে উৎপাদন দিবে, বাচ্চা দিবে, দুধ দিবে, এরকম একটা বিষয় থাকবেই। কিন্তু আপনি যখন এই গ্যাপগুলো করে দিবেন, গ্যাপগুলো হয়ে যাবে, তখন কিন্তু আপনার ওই সেখান থেকে কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন। আর মনে হবে যে আপনার গরুর জাত খারাপ, আপনার গরু দুধ দেয় না, আপনার গরুর এ হয়েছে সে হয়েছে। আসলে এরকম অনেক আমি এই বয়সে অনেক দেখছি। আসলে পরিচর্যাটা আসলে ঠিক মতো না করার কারণে যত সমস্যার সম্মুখীন হয়ে থাকি আমরা। যাই হোক, আমি কথায় আসি। আমি আজকে আপনাদের 10টা টিপস দিব। এই 10টা টিপস যদি আপনারা ফলো করতে পারেন, ইনশাআল্লাহ আমি মনে করি আপনার গরুর দুধ প্রোডাকশন বাড়বে, গরুর প্রজনন ক্ষমতা বাড়বে, গরুর চেহারার উজ্জ্বলতা বাড়বে, গরু দেখতে সুন্দর, অনেক সুন্দর হবে এবং আপনার গরু লং টাইম দুধ দেবে ইনশাআল্লাহ। আমি যদি এখন টিপসগুলো আপনাকে বলি, 10টা টিপসের মধ্যে প্রথম যে টিপসটা সেটা হচ্ছে গরুকে ঠিক মতো পানি খাওয়াইতে হবে। যেটা দুধের গাভী, যে গরু দুধ দেয় ওই গরুকে পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়াইতে হবে। যেমন দিনে সর্বনিম্ন 100 থেকে 130 লিটার পানি খাওয়াইতে হবে সর্বনিম্ন। টিপস নাম্বার 2, দানাদার খাদ্য এবং মানে দানাদার খাদ্য দিতে হবে গরুর দুধ প্রোডাকশন এবং বডি ওয়েটের উপর ডিপেন্ড করে। যদি গরুর দুধ প্রোডাকশন যদি হয় 15 কেজি, তাহলে আপনাকে দানাদার খাদ্য দিতে হবে সর্বনিম্ন 8 কেজি এবং দানাদার খাদ্য দিতে হবে কোয়ালিটি সম্পন্ন। টিপস নাম্বার 3, আপনার গরুকে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস দিতে হবে, যেন সারাদিনে সর্বনিম্ন সে 10 থেকে 15 কেজি দানাদার খাদ্য হয় সর্বনিম্ন। আর যদি বেশি খায় তাহলে 20 কেজি প্লাস খাওয়াইতে পারেন, কোনো সমস্যা নাই। মানে যেটা সর্বনিম্ন আমি সেটা বললাম। টিপস নাম্বার 4, প্রতি মাসে কমসে কম 10 দিন ক্যালসিয়াম রাখতে হবে প্রতি মাসে। যেমন আপনার ক্যালসিয়াম হিসাবে যদি কম দামের মধ্যে খাওয়ান তাহলে আপনারা খাওয়াইতে পারেন রেনাক্যালপি, বোনাক্যালপি, তারপর আপনার হচ্ছে ফসক্যালপিডি, তারপর এইরকম আর কি নর্মাল ক্যালসিয়াম এগুলো। আর যদি ভালো মানের হাই প্রিপারেশনের ক্যালসিয়াম খাওয়ান তো যেমন আপনি খাওয়াইতে পারেন ক্যালপ্লেক্স, এটিক্যালভেট, মাসের মধ্যে 10 দিন আপনাকে রাখতেই হবে। এবং দুধ প্রোডাকশন বৃদ্ধির জন্য যেটা রাখবেন সেটা হচ্ছে ক্যালফস্টনিক পাউডার। এটা হচ্ছে একটা ডিবি পাউডার, অর্গানিক মাল্টিভিটামিন একটা পাউডার। এটা যদি দেন গরুর দুধ প্রোডাকশন বৃদ্ধি পাবে এবং গরুর মনে করেন যে গ্যাপগুলো আছে সেগুলো পূরণ হয়ে যাবে। আপনারা ক্যালসিয়াম এবং ডিবি পাউডার একসাথে খাওয়াইতে পারেন, দুটো দুই বেলা খাওয়াবেন, ইনশাআল্লাহ দেখবেন গরুর দুধের লেভেল কখনো কমে যাবে না। অনেক সময় দেখা যায় গরুর দুধের লেভেল মনে করেন যে কমে যাচ্ছে, আপনার গরু হঠাৎ করে দুধ কমে যাচ্ছে, প্রতিনিয়ত দুধ কমে যাচ্ছে, তারপরে গরুর চেহারা একদম খারাপ হয়ে যাচ্ছে। এই জন্য আপনাকে এই ক্যালসিয়াম এবং ডিবি দিতে হবে। ক্যালসিয়াম কিন্তু দুধ বাড়ার জন্য কখনোই কাজ করবে না। ক্যালসিয়ামের কাজ হচ্ছে গরুর ক্যালসিয়াম এবং ফসফরাসের ঘাটতিটা পূরণ করবে, দুধের লেভেলটা ধরে থাকবে, জাস্ট এই। আর আপনি এর পাশাপাশি দুধ বৃদ্ধির জন্য যেটা দিবেন সেটা হচ্ছে ক্যালফস্টনিক পাউডার, এটা হচ্ছে ডিবি পাউডার, এটা দিলে দুধ বাড়বে ইনশাল্লাহ, এটা দিলে দুধ বৃদ্ধির আর কি কাজ করে। এবং 5 নম্বরে যদি আমি টিপস বলি, গরুকে প্রতিদিন গোসল করাইতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। একটা গরু সুস্থ সবল রাখতে গেলে অবশ্যই পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হবে, এর কোনো বিকল্প নাই। সুস্থ সবল গরুকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে সেই গরুকে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো হবে, প্রজনন ক্ষমতা ভালো হবে, প্লাস গরুর ম্যাস্টাইটিস হবে না, বিভিন্ন রোগে আক্রান্ত হবে না, LSD, LMP এগুলো থেকে বিরত থাকবে। এখন টিপস নাম্বার আমি যদি বলি 6 টিপস নাম্বার, আপনার দানাদার খাদ্য যেটা দিবেন এটা একদম কোয়ালিটি সম্পূর্ণ দিতে হবে। কোয়ালিটি সম্পূর্ণ বলতে যে দানাদার খাদ্যটা আপনি দিবেন সেটা যদি নিজে তৈরি করে খাওয়াইতে পারেন তাহলে সেটা একদম কোয়ালিটি সম্পূর্ণ দানাদার খাদ্য তৈরি করতে পারবেন। অল্প খরচে কম বাজেটের মধ্যে আপনি ভালো মানের দানাদার খাদ্য তৈরি করতে পারেন। যেমন মিক্সড ভুসি আপনি নিজে তৈরি করতে পারেন। যেমন উপাদান যেগুলো দিবেন, ধান, গম, ভুট্টা, মুসুরি ভুসি, খেসারি ভুসি, ডিবি, ডিসিবি সব মিক্স করে দানাদার খাদ্যটা তৈরি করতে পারেন। কেননা আমরা তো প্রান্তিক পর্যায়ে বসবাস করি, অল্প খরচে আমরা এই জিনিসগুলো সংগ্রহ করতে পারি। সংগ্রহ করে যদি নিজে তৈরি করি একদম হাই প্রিপারেশন একটা দানাদার খাদ্য আমাদের অল্প বাজেটের মধ্যে তৈরি হয়ে যাবে। আমি মূলত এইভাবে আমার গরুগুলোকে খাওয়াই, এতে করে আমার কখনো কোনো প্রবলেম ফেস করতে হয়নি ইনশাআল্লাহ। এই জন্য আমি যে জিনিসগুলো থেকে রেজাল্ট পাইছি আমি এগুলো আপনাদেরকে মাঝে শেয়ার করার চেষ্টা করতেছি, যেন আমার মাধ্যমে আমার আর দুই চারটা ভাই যেন ভালো কিছু করতে পারে, উপকৃত হয়। এই জন্য আমার এই ভিডিওগুলো করা। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। টিপস নাম্বার যদি বলি 7, মূলত আমরা যে দানাদার খাদ্যটা খাওয়াই, মানে ধরেন আপনি রেডিমেড ফিডিয়ে খাওয়াবেন বা রেডিমেড ভুসি খাওয়াবেন, আপনার এইসব কাঁচামাল কিনে তৈরি করাটা একদম অসম্ভব হয়ে যাচ্ছে বা তৈরি করতে পারতেছেন না। সো তখন আপনি যে কাজটা করবেন, ভালো মানের প্রোটিন সমৃদ্ধ ফিড খাওয়াবেন, যেমন 21% প্রোটিন সমৃদ্ধ এবং বাইপাস প্রোটিন সমৃদ্ধ এইরকম ফিড খাওয়াইতে হবে। যেমন বাজারে ACI, বাইপ্রো এইরকম ফিডগুলো আপনারা খাওয়ানোর চেষ্টা করবেন। এই ফিডগুলো যদি 15 লিটারের গাভী হয় সর্বনিম্ন দিনে 4 কেজি ফিড খাওয়াবেন, 4 কেজি ভুসি খাওয়াবেন, ইনশাআল্লাহ দেখবেন গরুর দুধ প্রোডাকশন আপনার কীরকম হয় আপনি খাওয়াই দেখতে পারেন। এবং আপনার গরু যদি 10 লিটার দুধও হয়, আপনারা এইভাবে কয়েকদিন খাওয়াই দেখেন গরুর লেভেল, দুধের লেভেলটা কি হয়ে যায়।
যে গরু দুধ কম দিচ্ছে ওটাকে অবশ্যই আপনি খাদ্য একটু বেশি দিয়ে 5 থেকে 7 দিন ট্রাই করবেন। গরু যদি দুধ না বাড়ে তারপরে আপনি বলবেন আসলে আমার কথা কাজে মিল আছে কিনা। টিপস নাম্বার 9, গরুকে প্রতিনিয়ত মানে গরুকে সর্বনিম্ন 3 মাস পর পর আপনাকে কৃমিনাশক দিতে হবে। কৃমিনাশক দিয়ে ঠিকঠাক মতো পরিচর্যা করতে হবে। কৃমিনাশকের কোনো বিকল্প নাই। কৃমি যদি থাকে তাহলে আপনার ওই গরু কিন্তু ভালো হতে চাবে না, কৃমি সব খাদ্য খেয়ে ফেলবে। আপনার ওই যে খাদ্য আপনি দিতেছেন সব কিছু মনে করেন যে কৃমির কারণে গরুর গায়ে লাগবে না, গরুর দুধ প্রোডাকশন কমে যাবে, গরুর প্রজনন ক্ষমতা কমে যাবে, গরুটা হিটে আসতে যাবে না, অনেক সমস্যার সম্মুখীন হতে পারে। এই জন্য কৃমি প্রতি 3 মাস পর পর কৃমিনাশক দিতে হবে। টিপস নাম্বার 10, কৃমিনাশক দিয়ে অবশ্যই আপনাকে গরুকে ঠিকঠাক মতো আপনাকে লিভার টনিক দিতে হবে। লিভার টনিকের কোনো বিকল্প নাই। টিপস নাম্বার 10, গরু যদি প্রেগনেন্ট হয়ে যায়, আপনার এই সার্কেলগুলোর মধ্যে কিন্তু গরু প্রেগনেন্ট হয়ে যাবে। কারণ একটা গরু বাচ্চা দেওয়ার পরে সর্বনিম্ন যদি মানে ইয়া থাকে 50 দিনের মধ্যে হিটে আসবে এবং প্রেগনেন্ট হয়ে গেলে পরিচর্যার কোনো কমতি রাখা যাবে না। কারণ গাব অবস্থায় আপনি যে পরিচর্যাটা করবেন এটা কিন্তু গরুর জন্য পরবর্তী সময়ে খুবই ভালো কাজে আসবে। কারণ গর্ভ অবস্থায় গরুর যে চেহারাটা আপনি করে নিতে পারবেন, ওই চেহারাটা পরবর্তীতে ভেঙে ভেঙে আপনার দুধ প্রোডাকশনে পরিণত হবে। কারণ আপনার যদি গর্ভ অবস্থায় চেহারা ভালো না হয়, চেহারা যদি লিকলিকে হয়ে যায়, একদম নষ্ট হয়ে যায় এবং পরিচর্যা যদি আপনি কমায় দেন তাহলে বাছুরের কোয়ালিটি ভালো হবে না, গাভী একদম দুর্বল হয়ে যাবে, ধীরে ধীরে গ্যাপ হয়ে যাবে। এই জন্য অবশ্যই গর্ভ অবস্থায় ঠিকঠাক মতো পরিচর্যা করবেন, কৃমিনাশক দিবেন, লিভার টনিক দিবেন, তারপর আপনারা ঠিকমতো কাঁচা ঘাস দিবেন, ঠিকমতো ক্যালসিয়াম খাওয়াবেন। এক কথায় এই যে দুধকালীন সময় যে পরিচর্যাগুলো করলেন এগুলাই সেম আপনাকে গর্ভ অবস্থায় করতে হবে। এই জন্য পরিচর্যার উপর ডিপেন্ড করবে সব কিছু। নিজে হাতে সব পরিচর্যাগুলো করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার গরু কখনোই কোনো প্রবলেমে পড়বেন না, কোনো গরু হিটে আসতেছে না এরকম সমস্যার মধ্যে পড়বেন না, গরু দুধ প্রোডাকশন তুলনামূলক কম হচ্ছে এরকম সমস্যা পড়বেন না। আসলে সব কিছু বিষয় বিবেচনা করে আপনি যদি ট্রিটমেন্টগুলো করতে পারেন ইনশাআল্লাহ আমি মনে করি এখান থেকে ভালো রেজাল্ট পাবেন। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।